বন্ধু, আপনি কি অতিরিক্ত আবেগপ্রবণ, অতিরিক্ত ইমোশনাল মনে করেন নিজেকে? তাহলে আজকের এই ভিডিওটি আমি আপনার জন্যই বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি JAYATI CHATTERJEE Manojita, neuro linguistic programming specialist এবং লাইফ কোচ। আজকে ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে আলোচনা করছি আমার এই আজকের ভিডিওয়ে। কি জানেন, আমার কাছে এমন অনেক ক্লায়েন্ট আসেন যারা নিজেদের অতিরিক্ত আবেগপ্রবণ মনে করেন এবং তারা ভীষণ রকম কষ্ট পান। কেন? কারণ তারা যে কোনো পরিস্থিতিতে খুব চট জলদি রিয়্যাক্ট করে ফেলেন। মনে করুন রাগ হলো, রাগের প্রকাশ দুমদাম কথা বলে প্রকাশ করে ফেললেন রাগের। দুঃখ হলো, ভীষণ রকম ভাবে একটা হতাশার মধ্যে ডুবে গেলেন। কেউ হয়তো তাদের অপছন্দের কথা বলল, সমালোচনা করলো, অসম্ভব কষ্ট পাওয়া শুরু হলো। মানে তাদের আবেগের ওপর অ্যাকচুয়ালি কোনো নিয়ন্ত্রণ তারা রাখতে পারেন না এবং এর জন্য তাদের জীবনে ভীষণ নেগেটিভ প্রভাব পড়ে। এই নেগেটিভ প্রভাব সম্পর্কের দিক থেকেই বলুন, কেরিয়ারের দিক থেকেই বলুন, এমনকি এই মানুষগুলোর স্বাস্থ্যের দিক থেকেই বলুন, অতিরিক্ত ইমোশনাল হওয়ার কারণে নেগেটিভ এফেক্ট এড়ানো কোনোভাবেই এনাদের পক্ষে পসিবল হয় না। তাহলে আবেগের এইসব কাণ্ড কারখানাগুলো দেখে এটাই কি মনে হয় যে আবেগ অত্যন্ত ক্ষতিকারক আমাদের জীবনে? আজকে এই উত্তরটা নিয়েই আলোচনা করব। যদি আপনাদের পরিচিতের মধ্যে কেউ এমন থাকেন যিনি ভীষণভাবে ইমোশনাল বা আবেগপ্রবণ একজন মানুষ, তাকে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ আজ আমি এই ভিডিওর মাধ্যমে অ্যাকচুয়ালি আপনাদের জন্য সলিউশন নিয়ে এসেছি। বন্ধুরা, আমাদের জীবনে যে কোনো বিষয় সিদ্ধান্ত নেওয়াটাকে আমরা খুব যুক্তিনির্ভর একটা প্রসেস বলে মনে করি, তাই তো? মানে কোনো একটা বিষয় যখন আমরা সিদ্ধান্ত নিতে চলি, তখন আমরা সেই বিষয়টার সুবিধে অসুবিধেগুলোকে ভেবে এবং সেই সিদ্ধান্ত নেওয়ার ফলে আমাদের ভবিষ্যতে সম্ভাব্য কি কি রেজাল্ট আসতে পারে সেই ব্যাপারে একটা ধারণা আগে করে নিই, তারপর আমরা সিদ্ধান্ত নিই। মজার কথা কি জানেন, আমরা জীবনে যাই সিদ্ধান্ত নিয়ে থাকি না কেন, যতই আমরা মনে করি যে বুদ্ধি দ্বারা যুক্তি নির্ভর ভাবে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু সেই সমস্ত সিদ্ধান্তের পেছনে না একটা অত্যন্ত শক্তিশালী বিষয় অদৃশ্য থাকে, সেটি হচ্ছে আমাদের আবেগ।
অ্যাকচুয়ালি আমাদের কোনো সিদ্ধান্তই আমরা আবেগ ছাড়া নিতেই পারি না। আমাদের আবেগ না আমাদের মনের ভেতরে থাকা এমন একটা পথ প্রদর্শক যা আমাদের অন্তর্দৃষ্টি প্রদান করে, এমন কিছু সম্পর্কে আমাদের জানায় যা শুধুমাত্র বুদ্ধি দ্বারা বোঝা সম্ভব নয়, যাকে অনুভব করতে হয়। আবেগ একটি অত্যন্ত সফিস্টিকেটেড ইনফরমেশন প্রসেসিং সিস্টেম যা অত্যন্ত দ্রুত এবং সূক্ষ্মভাবে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। যেমন ধরুন ভয়। ভয়কে আমরা কি বলবো? একটা নেগেটিভ অনুভূতি, তাই তো? কিন্তু না, ভয় কেবলমাত্র একটা অযাচিত অনুভূতি তা কিন্তু নয়। ভয় আসলেই কোনো দুর্বলতা নয়। ভয় কি করে? ভয় আমাদের শরীরকে না খুব দ্রুত নাড়াচাড়া করার জন্য তৈরি করে। ভয় আমাদের সতর্ক করে এবং অত্যন্ত দ্রুত পরিস্থিতির মোকাবিলা করার জন্য প্রস্তুত করে। নিউরোলজিস্টরা এটা আবিষ্কার করেছেন, জানেন বন্ধুরা, যদি কারুর ব্রেনের ইমোশনাল প্রসেসিং সিস্টেম ড্যামেজ হয়ে যায়, মানে যে জায়গা দিয়ে আবেগ কার্যকরী হয় সেই জায়গাটা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেই ব্যক্তিদের পক্ষে না জীবন ধারণের ক্ষেত্রে ছোট ছোট সিদ্ধান্ত নিতেও রীতিমতো স্ট্রাগল করতে হয়। আমি অ্যান্টনিও নামে একটি পেশেন্টের গল্প বলতে চাই। একটি অ্যাক্সিডেন্টের কবলে পড়ার ফলে তার ইমোশনাল প্রসেসিং সেন্টার ব্রেনের ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু যেটা যুক্তি নির্ভর ব্রেন সেটি ছিল ঠিক। এবার অ্যান্টনিওর ক্ষেত্রে কি দেখা দিল, সে বড় বড় বিষয়গুলো, জটিল জটিল বিষয়গুলোকে যুক্তি দিয়ে সে ম্যানেজ করছে, কিন্তু তার জীবনযাপনের জন্য নেওয়া ছোট ছোট সিদ্ধান্ত সেগুলোকে নিতে তার অসম্ভব অসুবিধে হচ্ছে, আটকে যাচ্ছে, সে কিন্তু সঠিকভাবে নিতেই পারছে না। কিভাবে পা ফেলবে, কিভাবে হাত তুলবে, এই জিনিসগুলো সে করতে পারছে না। এই যে বিশেষ ধরনের যুগান্তকারী গবেষণার ফল অনুযায়ী নিউরোলজিস্টরা এটা আবিষ্কার করেছেন, আবেগ কখনোই আমাদের যুক্তি নির্ভর সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করে না। কি জানেন বন্ধুরা, একটু যদি তলিয়ে ভাবা হয় দেখা যাবে আবেগ আসলেই আমাদের বন্ধু। যেমন ধরুন কয়েকটা আবেগের কথা আমি বলবো। খুশি এমন একটা আবেগ যা আমাদের আশাবাদী করে তোলে।
সম্ভাবনার দিকগুলো সম্পর্কে আমাদের জানায়, সম্ভাবনার দিকে আমাদের দৃষ্টিকে আরো উন্মুক্ত করে, তাই না? দুঃখ আমাদের কি করে? যে পরিস্থিতিতে আমরা দুঃখিত হচ্ছি সেই পরিস্থিতিকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করতে আমাদের সাহায্য করে। রাগ একটা অত্যন্ত নেগেটিভ আবেগ বলে আমরা মনে করি, কিন্তু রাগ আসলে কি করে জানেন? আমাদের বাধাগুলোকে অতিক্রম করার জন্য আমাদের মোটিভেট করে। দেখুন, এই ছিল আবেগের পজিটিভ দিক, কিন্তু অতিরিক্ত আবেগ দ্বারা পরিচালিত হওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু আমাদের বিপথেও চালিত করতে পারে। সেই কারণেই তাকে সঠিক পথে পরিচালনা করাটা অত্যন্ত জরুরি। আর এখানেই আসে ইমোশনাল ইন্টেলিজেন্সি বা আবেগীয় বুদ্ধিমত্তার প্রয়োজনীয়তা। এনএলপি বা নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং এমন একটা রোড ম্যাপ দেয় যার ফলে খুব সহজেই আবেগ এবং বুদ্ধিমত্তার একটা চমৎকার সমন্বয় তৈরি করা সম্ভব। যাই হোক, আজ আমি কিছু প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজিস আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে আপনারা বুদ্ধি এবং আবেগ দ্বারা সুন্দর সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। নম্বর, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে থেমে যান, তাড়াহুড়ো একদম নয়, বারবার ভাবুন। দু নম্বর, আপনার কারেন্ট ইমোশনাল স্টেটকে খুব ভালো করে লক্ষ্য করুন। আপনি অতিরিক্ত রেগেই নেই তো? আপনি অতিরিক্ত দুঃখ থেকে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না তো? এই ব্যাপারগুলো খুব ভালো করে লক্ষ্য করুন। বা আপনি কোনো অভিমান থেকে সিদ্ধান্ত নিয়ে ফেলছেন না তো? এই জিনিসগুলো খুব ভালো করে লক্ষ্য। নম্বর, আপনার সিদ্ধান্ত সম্পর্কে অন্যদের দৃষ্টিভঙ্গি জানার চেষ্টা করুন। আপনার সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে আপনার কাছের মানুষদের কার কি মতামত সেটা কিন্তু একটু শোনার চেষ্টা করুন। চার নম্বর, মননশীলতার চর্চা বা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করাটাকে আপনাদের জীবনযাপনের একটি অপরিহার্য অঙ্গ করে তুলুন। কেন? এতে আপনারা অধিকাংশ সময় কাম অ্যান্ড কম্পোজড ফিল করবেন। মানসিকভাবে যখন শান্ত থাকবেন তখন যে কোনো সুন্দর সিদ্ধান্ত নেওয়াটাই আপনাদের জীবনের একটা অঙ্গ হয়ে দাঁড়াবে। পাঁচ, নিজেকে নিজের ইমোশনাল প্রসেসিং এর জন্য সময় দিন। মানে রাগ হয়েছে, রাগকে শান্ত হতে সময় দিন। বন্ধুরা, মনে রাখবেন, যারা ভীষণ সাকসেসফুল ডিসিশন মেকার, সেই ব্যক্তিরা কখনো তাদের জীবন থেকে আবেগকে পুরোপুরি এলিমিনেট করে মুছে ফেলে সিদ্ধান্ত নেন না। তাদের সিদ্ধান্তগুলো শুধুমাত্র বুদ্ধি নির্ভর হয় এমনটা কিন্তু নয়। তারা কি করেন, তাদের আবেগকে বুদ্ধিমত্তার সঙ্গে যুক্ত করেন। তারা কি করেন জানেন? তারা যুক্তিবাদী বিশ্লেষণ আর আবেগের মধ্যে এক সুন্দর সামঞ্জস্য গড়ে তোলে। তাই বন্ধু, যদি আপনি অতিরিক্ত আবেগপ্রবণ মানুষ হয়ে থাকেন, কখনো নিজের আবেগের জন্য নিজেকে দুর্বল ভাববেন না, কারণ আপনার আবেগ আপনার দুর্বলতা নয়, বরং এটি এমন একটি সহযোগী আপনার, যা আপনার জীবনের অনেক জটিল পথ পরিক্রমা করতে আপনাকে সহায়তা করতে পারে। আপনার আবেগ একটা অত্যন্ত সূক্ষ্ম এবং পরিশীলিত কম্পাস, যা আপনাকে সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করে। প্রয়োজন আপনার আবেগকে বুদ্ধির সঙ্গে একটি সুষ্ঠু বন্ধনে জড়িয়ে দেওয়ার এবং আবেগ আর বুদ্ধির মধ্যে মেলবন্ধন ঘটানোর, যা করতে আপনাকে সাহায্য করতে পারি আমি, JAYATI CHATTERJEE মনোজিতা, আপনার লাইফ কোচ এবং মেন্টর। নমস্কার বন্ধুরা, আমার প্রতিটি বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, আলোয় থাকুন সব সময় সপরিবারে। দেখা হবে আবার একটি নতুন ভিডিওয়ে অন্য কোনো টপিকের মাধ্যমে। নমস্কার।